আজ আমরা পদে পদে, কথার আগে পিছনে, মসজিদে, মসজিদের বাহিরে, দোকানে, দোকানের বাহিরে, ঘরে, ঘরের বাহিরে, মোবাইলে যত ধরনের কার্যক্রমের মধ্যে আমরা এই ঠোঁট ব্যবহার করে থাকি, প্রতিটা কার্যক্রমের মধ্যে আমরা আজকে মিথ্যার সয়লাব, মিথ্যার সয়লাব। জোরে বলেন, আছে না নাই? আছে। কচুয়া বাজারে ফোন দিয়েছে, ভাই কোথায় আছেন? বলে, আমি মনোহর পার হয়ে গেছি, রহিমানগর বাজার আসতে অল্প সময় লাগবে। আছে কোথায়? কচুয়া। কথা বলেন, আছে কোথায়? আছে কচুয়া বাজারে। বলে, আছি মনোহর বাজারে, মনোহর বাস স্ট্যান্ডে আছি, আসতেছি, তুমি অপেক্ষা করো। প্রিয় মুসলমান ভাইয়েরা, সময়ের পরিক্রমায় বিজ্ঞান যত আধুনিক হচ্ছে, যত আমরা ইলেকট্রনিক্স মিডিয়া ব্যবহার যত বেশি করা শুরু করে দিয়েছি, আমাদের বাস্তব জীবনে মিথ্যার সয়লাব তত বেড়ে গিয়েছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। সমাজের মধ্যে মিথ্যা আছে না? কথা বলেন, আছে নি? আছে। প্রতিটা কার্যক্রমে ছেলে বাবার সাথে মিথ্যা, মা সন্তানের সাথে মিথ্যা, প্রতিটা কার্যক্রমের মধ্যে আজকে সত্যতা পাওয়া যায় না, শুধু মিথ্যার সয়লাব। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যাহের মতো গুনাহের গর্হিত কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়ি আমিন।